পুরো আটকে গেছে, ভর্তি পাল্প হয়ে গেছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। এখন তালের সিজন, আর আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি তাল। তাল মিষ্টি কিনা চেনার জন্য তালের খোসা যদি কালো হয় তাহলে বুঝবেন সেই তালগুলো খুব মিষ্টি হয়। লাল খোসার তাল কিন্তু অনেকটা মিষ্টি কম হয়, একটু তেতো ভাব বেশি হয়। আর এখন আমি তাল নিয়ে চলে এসেছি, আর এই তাল দিয়ে কি রেসিপি করছি সেটাও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিভাবে খুব সহজ পদ্ধতিতে তালের খোসা ছাড়িয়ে তালের পাল্প বার করা যায়, তাতেও আবার এক ফোঁটাও আঁশ থাকবে না, সেটা আগে দেখে নিন। আর এই তালের পাল্প বার করার জন্য লাগবে এরকম একটা ঝুড়ি। আপনারা চাইলে ছোট বা বড় যে কোনো সাইজের ঝুড়ি ব্যবহার করতে পারেন। এই ঝুড়ির সাহায্যে তালের পাল্প বার করবো, সেটা কিভাবে আগে দেখে নিন। প্রথমে তালগুলো ছাড়িয়ে নেব। দেখুন, অনায়াসেই চাপ দিলে এরকম করে খোসাটা বেরিয়ে যায়। এবার এর উপরই তালটা রেখে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর জন্য এটা দেখুন এখন একবারেই উঠে গেছে। এবার এই খোসাগুলো এরকম ধরে ধরে এরকম করে এই দেখুন অনায়াসেই বেরিয়ে আসে। খুব সহজ তালের খোসা ছাড়ানো। হুম দেখতে দেখতে এই তালের খোসাটাও ছাড়ানো হয়ে গেল। এবার আটিটা আলাদা করে নেব। দেখুন কত সোজা। প্রথমে মাথাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর খোসা বার করে এই আটিগুলোকে আলাদা করে নেব। তালের রেসিপির জন্য খোসা তো ছাড়িয়ে নিয়েছি, এবার এই প্রত্যেকটা আটি থেকে তালের পাল্প বার করে নেব। এই ঝুড়ির সাহায্যে এরকম করে ঘষে ঘষে তালের পাল্প অনায়াসেই বেরিয়ে যায়। তালের পাল্পগুলো বার করে নেব সব। দেখতে দেখতে দেখুন বন্ধুরা, সব তাল কটা আমি কাইয়ে নিয়েছি, আর এর থেকে খুব সুন্দরভাবে পাল্প বেরিয়েও গেছে। আপনাদের দেখাচ্ছি যে বললাম যে পাল্পটা বার করব, অথচ তাতে এক ফোঁটাও আঁশ থাকবে না, কি করে সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন ঝুড়ির এই সাইডে এই যে সমস্ত আঁশ এরকম করে আটকে যায়। এই দেখুন, এই দেখুন সমস্ত আঁশ এই যে বেরিয়ে গেছে। এই যে এবার ঝুড়ি তুলে দেখাচ্ছি কেমন পাল্প বেরিয়েছে। পুরো আটকে গেছে, ভর্তি পাল্প হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন এই পাল্পে একটু জলও নেই আর একটু আঁশও নেই, পুরো ভর্তি হয়ে গেছে। একটা অন্য পাত্রে ঢেলে নিলাম।
তাল থেকে যেই পাল্পটা বার করে রেখেছিলাম সেটা এবার খুব ভালো করে একটু জাল দিয়ে নেব, তাহলে তালের কাঁচা গন্ধটা চলে যাবে আর তার সঙ্গে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। আর তাল যদি আপনারা এইভাবে একটু জাল দিয়ে রেখে দেন তাহলে অনেক দিন ফ্রিজে রেখে বিভিন্ন রকম আইটেম বানিয়ে বানিয়ে খেতে পারবেন। তাল জাল দিয়ে রেখে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন, আস্তে আস্তে করে রেসিপি বানিয়ে বানিয়ে খাবেন। আর যদি ইচ্ছা হয় এই তাল জাল দিয়ে রেখে দিলে তার সঙ্গে আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে। তালটা একটু জাল দিয়ে রেখে দেব।
এই জাল দেওয়া তাল দিয়েই আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো নরম তুলতুলে তালের বড়া। তার জন্য প্রথমে এবার ব্যাটারটা রেডি করে নেব। ময়দা দিয়ে দিলাম এক বাটি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প কোরানো নারকেল। এই নারকেলটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে দিলাম সুজি। সুজিটা দিলে বেশ ওপরটা ক্রাঞ্চি ভাব আসবে। আর খুব সামান্য পরিমাণে দিয়ে দেবো খাবার সোডা, এতটা দেবো না, অল্প একটু দেবো। খুব ভালো করে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এর মধ্যে এখন কোনো জল দেব না। যে তালটা আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম সেটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার এই তালটা অল্প দিয়ে দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একবারেই প্রথমে দিয়ে দেবো না, প্রয়োজন অনুযায়ী তাল দিয়ে দিয়ে মেখে নেব। ঠিক এরকম করে মেখে নিয়েছি, এর থেকে বেশি আর তাল দেব না। তবে ব্যাটারটা বেশ ঘন আছে, তার জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে এবার ব্যাটারটা একটু পাতলা করে নেব। ঠিক কতটা পাতলা করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে ফেটিয়ে মেখে নিয়েছি। এই দেখুন, ব্যাটারটা ঠিক এরকম করে মাখতে হবে, শক্তও না আবার নরমও না, ঠিক এই রকম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করতে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার লবণ মিশিয়ে ব্যাটারটা মাখিয়ে নেব। লবণ এর আগে আমি অ্যাড করিনি, ঠিক যখন ভাজবো তখনই দেব। এবার ছোট ছোট বড়ার সাইজ করে গরম তেলের ওপর দিয়ে দেব। খুব বেশি বড় করব না, তাহলে দেখতে খুব একটা ভালো লাগে না। ছোট ছোট সাইজ করে বড়াগুলো গোল্ডেন ব্রাউন বা লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। বেশ ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। এতে ভেতরটা শক্ত থাকবে না, ওপরটা ক্রাঞ্চি ভাব থাকবে এবং ভেতরটা নরম তুলতুলে থাকবে। সেটাও আপনাদের আমি পরে দেখিয়ে দেব। সব বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নেব।
বাকি ব্যাটারটা দিয়ে একই পদ্ধতিতে ছোট ছোট বড়া ভেজে নেব। তালের সিজনে তাল দিয়ে আপনারা যাই খান না কেন একবার এরকম বড়া তৈরি করে অবশ্যই খাবেন। তাল দিয়ে যদি আপনারা বড়া না খান তাহলে তালের সিজনটা অসম্পূর্ণই থেকে যাবে। তাই এই সিজনে অবশ্যই তালের বড়া এইরকম করে বানিয়ে খাবেন। কমেন্ট করে আমাকে জানাবেন এই বড়া আপনাদের কেমন লাগলো। খুব সহজ পদ্ধতিতে তালের বড়ার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সমস্ত বড়াগুলো ভেজে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ঠিক এই পদ্ধতিতেই আপনারা তালের বড়া তৈরি করে খাবেন। এবার এখান থেকে একটা বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর নরম, যে কেউ এই বড়া অনায়াসে খেয়ে নিতে পারবে।